অক্টোবর মাসে সর্বোচ্চ এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার নিয়ে আজকে লাইভে চলে আসলাম। আমি আয়াত, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এই পুরো অক্টোবর মাস জুড়ে Yamaha বাইক পারচেস করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার। এছাড়াও আমাদের কোন মডেলের বাইকে আজকে আপনারা কত টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকছে সবকিছু এই লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। সো আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের Yamaha F Z two five এর রেসিং ব্লু কালার বাইকটি রয়েছে। এছাড়াও এই বাইকে কিন্তু আরো দুটি কালার হয়ে থাকে, ওয়ারিওয়ার হোয়াইট এবং মেটালিক ব্ল্যাক কালার। সো এই বাইকে কিন্তু এই পুরো অক্টোবর মাস জুড়ে আপনি পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায়। সো এই মডেলের বাইকে কিন্তু প্রত্যেকটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটি প্রয়োজন অথবা পছন্দ দ্রুত কিন্তু চলে আসতে পারেন ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে। সো এরপরে আমি চলে যাচ্ছি আমাদের এফজেডএস সিরিজে। আমাদের এফজেডএস সিরিজের bike F Z version two. So version two তে কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার একটি ক্যাশব্যাক অফার। এই বাইকের নিউ গ্রাফিক্স এর বাইকগুলো সহ বাদ বাকি তিনটি কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। সো যার যার এই বাইকটি প্রয়োজন দ্রুত চলে আসতে হবে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে। তো এরপরে চলে যাচ্ছি আমাদের Yamaha F Z S version three ডিলাক্সে। সো ডিলাক্সে কিন্তু আপনারা এই পুরো অক্টোবর মাস জুড়ে পেয়ে যাচ্ছেন আট হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার। এখানে রয়েছে ডিলাক্সের ম্যাজেস্টি রেড কালারের বাইক, এছাড়াও কিন্তু রয়েছে মেটালিক ব্ল্যাক এবং মেটালিক গ্রে কালার। সো প্রত্যেকটি বাইক কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে এবং এই মডেলের বাইক পারচেস করে পাচ্ছেন আট হাজার টাকা ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ উনআশি হাজার টাকা এবং আফটার ক্যাশব্যাক পেয়ে যাবেন মাত্র দু লক্ষ একাত্তর হাজার টাকা। এছাড়াও কিন্তু F Z S version three B S six এর ম্যাট ব্লু কালারটা অ্যাভেলেবল রয়েছে এবং এই বাইকে কিন্তু থাকছে দশ হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে দু লাখ পঁচাত্তর হাজার টাকা, আফটার ক্যাশব্যাক পেয়ে যাবেন দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সো এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের Yamaha F Z version four এর আইস ব্লু ভার্মিলিয়ন কালারটা এবং এখানে সাইডে কিন্তু রয়েছে আমাদের স্পার্কেল গ্রিন কালারটা। সো এই দুইটা কালার কিন্তু খুবই ডিমান্ডেবল একটি কালার এবং এই কালারের পাশাপাশি বাদ বাকি আরো ছয়টা কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। এবং এফজেডএস ভার্সন ফোর এ কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস ছিল দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, আফটার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। সো এই আপনাদের পছন্দের কালার গুলো কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে, স্পার্কেল গ্রিন এবং আইস ব্লু ভার্মিলন। সো এই কালার গুলো যারা নিতে চাচ্ছেন এখন আসলে কিন্তু ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন এবং স্টক কিন্তু খুবই সীমিত, যে কোনো সময় কিন্তু স্টক আউট হয়ে যাবে। সো এখানে রয়েছে Fazer version two. Fazer version two এর নতুন ম্যাট ব্লু কালারটা সহ ব্ল্যাক এবং ম্যাজটি রেড তিনটি কালার কিন্তু আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন এবং ফেজারে কিন্তু বর্তমানে থাকছে দশ হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার। ফেজারের রেগুলার প্রাইস ছিল দুই লক্ষ আশি হাজার টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। সো এই মডেলের বাইকেরও কিন্তু আপনারা প্রত্যেকটি কালারে স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এনি টাইম কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে। সো এবার আমি নেক্সটে চলে যাচ্ছি এখানে রয়েছে আমাদের M T fifteen version one. So version one এর কিন্তু দুটি কালার, মেটালিক ব্ল্যাক এবং হচ্ছে ম্যাট ব্লু, দুটি কালারে কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এমটি ভার্সন ওয়ান এর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। সো এই বাইকের কিন্তু প্রত্যেকটি কালারে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপরে আমি চলে যাচ্ছি আমাদের mileage king the Saluto one twenty five. স্যালুটোর এখানে কিন্তু গ্রিন কালারটা রয়েছে, স্পার্কেল গ্রিন কালার। এছাড়াও কিন্তু এর পার্পলিশ ব্লু ব্লু সহ অনেকগুলো কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই বাইকে কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকায়। সো স্টক কিন্তু খুবই সীমিত, বাইক পারচেস করতে হলে এই অফার প্রাইসে দ্রুত কিন্তু চলে আসতে হবে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে। তো এরপরে আমি চলে যাচ্ছি আমাদের এফজেড এক্স এ। বর্তমানে কিন্তু আমাদের এফজেড এক্স এর প্রত্যেকটি কালারে অ্যাভেলেবেল পাচ্ছেন। এফজেড এক্স এর টোটাল চারটা কালার হয়ে থাকে। এখানেই রয়েছে আমাদের ম্যাট কপার কালারটা, এছাড়া আছে ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক কালার। সো এই তিনটে কালারে কিন্তু বর্তমানে থাকছে পাঁচ হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস ছিল তিন লক্ষ সাত হাজার নয় হাজার সরি তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা এবং আফটার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন তিন লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকায়, এছাড়া দুই হাজার পাঁচশো টাকায়। সো এছাড়াও কিন্তু রয়েছে আমাদের এফজেড এক্স এর ম্যাট টাইটান কালারটি, যার রেগুলার প্রাইস হচ্ছে তিন লাখ নয় হাজার টাকা এবং এই বাইকে থাকছে দুই হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে তিন লাখ নয় হাজার টাকা এবং আফটার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন তিন লাখ সাত হাজার টাকায়। সো এছাড়াও আমি এবার চলে যাচ্ছি আমাদের R series R one five version three এবং version four. So version three এখানে কিন্তু ডার্ক নাইট এবং রেসিং ব্লু দুটি কালারে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এই বাইকের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এছাড়া রয়েছে আমাদের আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর ডার্ক নাইট, রেসিং ব্লু এবং R one five M. So R one five M এর বর্তমান প্রাইস হচ্ছে ছয় লাখ পঁচিশ হাজার টাকা। এছাড়া রয়েছে ডার্ক নাইট, যার মূল্য হচ্ছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা এবং রেসিং ব্লু যার মূল্য হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা। তো আমি মোটামুটি আমাদের স্টকে থাকা প্রত্যেকটি বাইক আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার চলে যাচ্ছি আমাদের master of torque M T fifteen version two তে। সো ভার্সন টু এর কিন্তু প্রত্যেকটি কালার অ্যাভেলেবল রয়েছে আমাদের স্টকে এই মুহূর্তে। এখানে রয়েছে আমাদের সায়েন্স ক্রোম কালারটা, এটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা কালার। এছাড়াও কিন্তু রয়েছে এমটির ব্লু কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। সো এমটিতে কিন্তু বর্তমানে
দুই হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার। রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এবং আফটার ক্যাশব্যাক পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ তেত্রিশ হাজার টাকা। সো মোটামুটি সব মডেলের বাইকই আমরা দেখে নিয়েছি। এবার আমরা চলে যাচ্ছি আমাদের স্কুটার সেগমেন্টে। আমাদের স্কুটার এখানে রয়েছে অ্যারক্স। সো অ্যারক্সে কিন্তু আপনাদের পুরো অক্টোবর মাস জুড়ে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। আফটার ক্যাশব্যাক পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এছাড়াও কিন্তু রয়েছে আমাদের রেজ রাইডার একশো তেরো সিসি এবং একশো পঁচিশ সিসি। একশো তেরো সিসি প্রাইস হচ্ছে এক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এবং একশো পঁচিশ সিসি দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। সো আপনাদের যার যেই মডেল অথবা যেই কালারের বাইক প্রয়োজন না কেন, আপনারা কিন্তু এই অফার প্রাইসে সেই বাইকটি নিয়ে নিতে পারবেন ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর থেকে। এছাড়া কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফারও কিন্তু চলমান আছে। আপনি যদি আপনার ঢাকার নাম্বারযুক্ত যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের পুরাতন বাইক পরিবর্তন করে Yamaha নতুন মোটরসাইকেল নিয়ে থাকেন, সেক্ষেত্রে এই যে এক্সট্রা যে যে ক্যাশব্যাক অফার চলছে বর্তমানে অক্টোবর মাস জুড়ে, এই ক্যাশব্যাকের পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাবেন আরও এক্সট্রা ক্যাশব্যাক এক্সচেঞ্জের উপরে। সো ভিউয়ার্স, এই অফার এবং স্টক দুটাই কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, দ্রুত চলে আসতে হবে আমাদের ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে। আপনার যে কোনো কোয়ারির জন্য আপনি কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে, মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, অথবা সরাসরি ভিজিটে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের ঠিকানা তিন বাই আট ষাট ফিট রোড, মণিপুর, মিরপুর দুই, ঢাকা। সকলকে অনেক ধন্যবাদ আজকে আমার সঙ্গে লাইভে থাকার জন্য, ক্রিসেন্ট এন্টারপ্রাইজের সাথে থাকার জন্য, Yamaha র সাথে থাকার জন্য। Yes Yamaha.